ওয়াল আফিনা আনিন নাস, তোমরা মানুষকে ক্ষমা করে দাও, ক্ষমার গুণ এটা অর্জন করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসের মধ্যে এমন বয়ান করতেছেন, এই বয়ানের মজলিসে হঠাৎ করে বললেন যে এই মজলিসে একটু পরেই এই জায়গার মধ্যে আইসা এমন একজন সাহাবী বসবে, ওই সাহাবীটা জান্নাতি। তো দেখা গেল আসলে কিছুক্ষণ পরে সবাই তাকায় আছে যে এই এত বড় কপাল, এত বড় সৌভাগ্য কার যে আল্লাহ রসুল ঘোষণা করতেছেন এই জায়গার মধ্যে আইসা যে বসবে একটু পরে সে জান্নাতে যাবে। সবাই অধীর আগ্রহে চাতক পাখির ন্যায় তাকায় আছে। হঠাৎ করে দেখে একজন আনসারী সাহাবী ওই জায়গার মধ্যে আইসা বসলেন। কিছুদিন পরে কিছুদিন পরে আবার আরেক মজলিসের মধ্যে রসুল ঘোষণা করলেন, একটু পরে এই জায়গার মধ্যে আইসা এমন একটা লোক বসবে আমার সাহাবী, ওই সাহাবীটা জান্নাতি। দেখা গেল সবাই তাকায় আছে যে আজকে দেখি কোন লোকটা আইসা এখানে বসে। দেখা গেল সেই পূর্বের ওই লোকটাই আইসা ওই জায়গার মধ্যে বসছেন। সুবহানাল্লাহ। কিছুদিন পরে আবার এমন একটা মজলিসের মধ্যে রসুল ঘোষণা করলেন যে এই জায়গার মধ্যে অল্প কিছুক্ষণ পরেই একটা লোক আইসা বসবে, ওই লোকটা জান্নাতি। কয়দিন ঘোষণা করলেন? তিন দিন, একে একে তিন দিন ঘোষণা করলেন যে এই জায়গার মধ্যে আইসা যে বসবে সে জান্নাতি। সবাই তাকায় আছে দেখি কে। দেখে তৃতীয় দিনও ওই আগের সেই আনসারী সাহাবী আইসাই ওখানে বসছেন। সবার ভিতরে একটা কৌতূহল যে এই সাহাবীটার কপাল এত ভালো, রসুলের জবানে একদিন যদি বলছিল জান্নাতি, ওই একদিনের বলাই তো যথেষ্ট ছিল। একে একে একদিন না দুই দিন না তিন দিন ঘোষণা করলেন এটা জান্নাতি, এর কি গোপন আমল আছে এটা জানতে হবে। তখন আব্দুল্লাহ ইবনে উমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু রসুলের অনেক বড় এক সাহাবী, গভর্নর ছিলেন। এই সাহাবী কৌতূহল আর ভেতরে রাখতে পারলেন না। উনি ওই আনসারী সাহাবীকে বললেন যে ভাই, আমি কি আপনার বাসায় তিন দিনের জন্য মেহমান হতে পারি? তো আনসারী সাহাবী বললেন, হ্যাঁ অবশ্যই, এটা তো আমার ভাগ্য কপাল, আপনার মতো এত বড় একজন সাহাবী আমার বাসায় মেহমান হবে, আলহামদুলিল্লাহ। কিন্তু আব্দুল্লাহ ইবনে উমর ইবনুল আসের উদ্দেশ্য হলো মেহমান হওয়া না, দেখা যে তার কি এমন গোপন আমল আছে যেই গোপন আমলের কারণে রসুল দুনিয়াতেই তাকে জান্নাতি ঘোষণা করলেন।
বাসায় চলে গেছে। বাসায় যায় একদিন দুই দিন দেখে যে না, আমরাও কোরআন তেলাওয়াত করি, এই সাহাবিও কোরআন তেলাওয়াত করে, আমরাও নামাজ পড়ি, এই সাহাবিও নামাজ পড়ে, আমরাও দান সদকা করি, এই সাহাবিও দান সদকা করে, হ্যাঁ আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি, এই সাহাবিও তাহাজ্জুদ পড়ে, তো আমাদের আমল আর তার আমল তো বেশি ব্যতিক্রম না, একই ধরনের, কিন্তু আমাদেরকে জান্নাতি ঘোষণা না কইরা এই সাহাবিকে ঘোষণা করলেন, কারণটা কি? তৃতীয় দিন যখন হয়ে গেছে চলে যাবেন, ওই দিন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ভাইজান আসলে এই বিষয়টা হইতেছে, আজকে খোলাসা করে বলি যে আমি আসলে এই মেহমান হওয়া আপনার বাড়িতে আইসা পোলাও গোশত খাওয়া উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল যে আপনাকে যে রসুল জান্নাতি ঘোষণা করলেন একে একে তিন দিন, তো আপনার আমলটা কি, এই গোপন আমলটা জানার জন্য আসছি, যেন ওই আমলটা আমরাও করতে পারি। সুবহানাল্লাহ বলেন। দেখেন সাহাবায়ে কেরাম গেলেন কেন একজন মানুষের বাড়িতে, একজন সাহাবীর বাড়িতে গেলেন, তার কি এমন গোপন আমল আছে, ওই আমল যাই না সেও আমল করবে। আর আমাদের মধ্যে আমরা কি করি যে অমুকের কি দোষ আছে ওই দোষটা যাই না সমাজে প্রচার করবো আর অসম্মানী করার জন্যে। কথা কয় না কি ঠিক না? তো সাহাবী গেলেন যে তার কি আমল আছে এটা জানবো। তো বললেন, ভাই আসলেই আমার তেমন কোনো বাড়তি কোনো আমল নাই, তো একটা আমল আছে, হয়তোবা আল্লাহ রসুল এই কারণেই আমাকে জান্নাতি ঘোষণা করছেন। কি বলে, আমি যখন রাত্রিবেলায় শুইতে যাই, বিছানায় যাওয়ার পরে ঘুম আসার আগ দিয়ে আমি একটা আমল করি। বলে সেই আমলটা কি? বলে সারাদিন আমার সাথে মানুষের যত কথাবার্তা হয়, মনোমালিন্য হয়, কেউ আমার উপরে জুলুম করে, রাগ করে, বলে আমি তাকে রাত্রিবেলায় বিছানায় আইসা আমি খেয়াল করে দেখি যে কে কে আমার উপরে অত্যাচার করছে, জুলুম করছে, আমাকে গালি দিছে, কারো উপর যদি আমি রাগ থাকি ওই রাগটা আমার ভেতরে রাখি না, ওই রাগটাকে আমি দূর করে দিয়া সবাইকে আমি মাফ করে দেই। আর একটু জোরে বলেন না, ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ বলেন, এ আমার গোলাম, বলে দুনিয়াতে যারা তাকওয়াবান মুত্তাকি তাদের গুণ হলো কয়টা? তিন নাম্বার গুণ, একটা হলো মানুষ দান সদকা করে, দুই নাম্বার হলো রাগটাকে নিয়ন্ত্রণ করে, তিন নাম্বার বলে যারা মানুষকে ক্ষমা করে দেয়। এই ক্ষমার গুণটা এত বড় গুণ, এই গুণটা স্বয়ং হলো কার?
কার? স্বয়ং আল্লাহর। আল্লাহ মানুষকে বলেন তো, আমরা এখানে যারা আছি সবাই এটা চাই কিনা যে আল্লাহ আমাদেরকে মাফ করে দেখ? কি চাই কি চাই না? সবাই চাই যে আল্লাহ আমাদের জিন্দিগির সব গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেখ, এটা চাই না? তো তাইলে ভাই আপনি কেন পারেন না আরেকজনকে ক্ষমা করতে? আমি যদি চাই আল্লাহ আমাকে ক্ষমা করুক, তাহলে আমার এক ভাই, আমার এক বন্ধু, আমার এক প্রতিবেশী অন্যায় করছে, তাকে আমি ক্ষমা করতে পারি না, তার উপর জুলুম করি।